বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? ভালো আছেন তো ইনশাআল্লাহ? বাসা সবাই কেমন আছে? নামাজ পড়ব, পৃথিবীর সমস্ত মানুষের কাছে কালেমা, রোজা, হজ, যাকাত, ইসলাম, হাদিস, নামাজ সমস্ত দাওয়াত পৌঁছে দেব ইনশাআল্লাহ। অনলাইনের মাধ্যমে পৌঁছে দেব, যেটা আমি করছি আপনারাও করবেন, আল্লাহ চাইলে কবুল হবে ইনশাআল্লাহ। যাই হোক, আজকে চলে আসলাম বাফলোতে নায়াগ্রা রিভার দেখতে। এখানে ক্যানেল রয়েছে একটা, কৃত্রিম ক্যানেল, কৃত্রিম লেক আমেরিকানরা তৈরি করেছে। এই লেকটা অনেক বড়, প্রায় 5-10 মাইল, এবং এই লেকটা তৈরি করার জন্য আবার পাশ দিয়ে একটা কৃত্রিম রাস্তা তৈরি করেছে, এটাও 5-10 মাইল হবে। আমি কখনো মেপে দেখিনি, গিয়েছি, বাট নেক্সট টাইম আমি ফিতা নিয়ে যাব, যদি সম্ভব হয় আমি মেপে আপনাদেরকে জানাবো। যাই হোক, ফান করলাম। যে নদীটা, এটা এবং আশেপাশে আরও নদীর পানি একসঙ্গে হয়ে মিলিত হয়ে ফলসে চলে গিয়েছে, যেটাকে নায়াগ্রা ফলস বলে। আমরা সবাই এই দৃশ্য দেখার জন্য উন্মাদ হয়ে পাগল হয়ে এখানে চলে আসি লক্ষ লক্ষ টাকা খরচ করার জন্য। বাট এটা আমার বাড়ির পাশেই, এখান থেকে 5-6 মিনিট। আরও অনেক দৃশ্য আছে, সুন্দর সুন্দর দৃশ্য। আমি এখানে যদি না আসতাম, না থাকতাম, আমি জানতাম না। আমি এর আগে এসেছি, আরও 10 বছর আগে এখানে একবার এসেছিলাম, যখন আমি অন্য সাইডে ছিলাম, তখন আমি এভাবে ঘুরে দেখিনি। কারণ এখানে এখন থাকি, এখানে আমি মন চাইলে আমি আশেপাশে যেতে পারি, দেখতে পারি। আরও অনেক আছে, পার্ক আছে, বিভিন্ন স্থাপনা আছে, যেটা ঐতিহাসিক, ইতিহাসে ভরপুর এই নায়াগ্রা ফলস। আর এই নায়াগ্রা রিভারের অপর প্রান্তে রয়েছে কানাডা। এখান থেকে দেখা যায়, আমি যে এখানে দাঁড়িয়ে আছি ভিডিও করছি, দেখছেন ওই পাশটা হচ্ছে কানাডা। আর এখান দিয়ে একটা ব্রিজ গিয়েছে, এটা পিস ব্রিজ। এটা দিয়ে বড় বড় মালবাহী গাড়ি আপ অ্যান্ড ডাউন করে, নর্মাল মানুষও যেতে পারে, সবার জন্য উন্মুক্ত। হয়তো টুলস দিতে হয়, কত আমি জানি না, আমি কখনো এই সাইড দিয়ে যাইনি, আমাদের ওই পাশ দিয়ে গিয়েছি। হয়তো 8 টাকার মতো লাগে, 8 টাকা বা 6 টাকা এরকমের লাগে, আমার যদি ভুল হয়ে না থাকে। আর এখানে হাঁটতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, বসতে পারবেন। হ্যাঁ, পার্ক আছে, সাইকেল চালাতে পারবেন। কৃত্রিম যে রাস্তাটা রয়েছে ওখান দিয়ে আমাদের সাইকেল চালিয়ে শেষ পর্যন্ত যেতে পারবেন। এখানে বড় বড় বোর্ড আছে, যেটাকে স্পিড বোট বলে, ছোট শিপ আছে, আপনারা রেন্ট করতে পারবেন, বা এখানে টিকিট সিস্টেম রয়েছে, টিকিট দিয়ে আপনারা ঘুরে দেখতে পারবেন।
আর এখানে আরেকটি কথা না বললেই নয়, এখানে যে বক রয়েছে, বক খুব মানে মানুষপ্রেমী বক। এটা মানুষকে দেখে ভয় পায় না, যায় না, কারণ মানুষ এদেরকে অনেক ভালোবাসে, পশু পাখিকে অনেক ভালোবাসে। অন্যান্য দেশের মতো না যে ধরলাম ধরে খেয়ে ফেললাম, এইরকম না। এরা পরিবেশকে সুন্দর রাখার জন্য পশু পাখি, গাছ এগুলা সহজে কাটে না, কম কাটে। দেখবেন যে রাস্তার পাশ দিয়ে এই জঙ্গলের মতো দেখা যায়, বাট এটা ওরা কাটে না। কেন কাটে না? ওরা যে ন্যাচারাল জিনিসটা, এটা ওরা রাখতে চায়, দেখাতে চায় যে এই জঙ্গলের ভিতরেও এরকম কিছু তৈরি করা রয়েছে। এটা একটা আকর্ষণের জন্য। ওরা ইচ্ছে করলেই পারে যে এই জঙ্গলগুলা কাটতে, বাট ওরা কখনোই কাটবে না। কাটে, অনেক স্পটে কাটে, বাট অধিকাংশ জায়গায় আমি দেখেছি যে গাছগুলো ওরা রেখে দেয়। আর অক্সিজেনের একটা ব্যাপার আছে, হ্যাঁ, যেমন পলিউশন, এটা ওরা পছন্দ করে না, কারণ ওরা এটা বিশ্বাস করে যে আল্লাহ ওদেরকে মানে জ্ঞান বুদ্ধি দিয়েছে। ওরা কোরআন রিসার্চ করে, হয়তো হাদিস পড়ে, ওটার থেকে পেয়েছে যে পরিবেশ সুস্থ সুন্দর রাখতে কি কি করণীয়, কি কি করতে হবে। ওরা কোরআনকে ফলো করে, I think প্রায় 80-90% কোরআনকে ওরা ফলো করে, বাট ওরা বুঝতে দেয় না, হ্যাঁ, কারণ ছোট হবে এর জন্য। আর কোরআন তো আল্লাহ সবার জন্য দিয়েছে। যাই হোক, অনেক কথা বললাম। এই যে রাস্তাটা দেখুন, এটার কথাই বলেছিলাম, প্রায় মাইলকে মাইল, 8-10 মাইল। এই হাতের বায়ে এটা নায়াগ্রা রিভার ঐতিহাসিক, আর এটা ঐতিহাসিক কৃত্রিম লেক আমেরিকানরা তৈরি করেছে। যে রাস্তা পাথর দিয়ে তৈরি করেছে, ছোট ছোট এই যে পিলার, আপনার তার, এগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করেছে। এখানে ফিশিংও করতে পারবেন, মাছ ধরতে পারবেন, হ্যাঁ, কোনো বাধা নেই, নিষেধ নেই। মানুষের সুবিধার জন্য, মানুষকে মানে আনন্দ দেওয়ার জন্য ওরা সব কিছু করে রেখেছে। আপনি কি দেখবেন, কি দেখবেন বলতে আমি যেটা বোঝাচ্ছি, মানে একটা সুন্দর আছে না, একটা এলাকা সুন্দর, একটা নদী সুন্দর, একটা রাস্তা সুন্দর, ওই সুন্দর করার জন্য ওরা সব কিছু করে রাখে। এই যে সূর্যটা দেখুন, আকাশটা কত সুন্দর, নীলের মাঝখানে সূর্য, সাদা মেঘ, ছাই কালারের মেঘ। এই যে ব্রিজ, যেটা বলেছিলাম যে পিস ব্রিজ, আর এটার যে পিলারগুলো এত মোটা, আর পাশ দিয়ে দেখুন কত সুন্দর রাস্তা, গাড়ি যাচ্ছে, উপর দিয়ে রাস্তা যাচ্ছে, মানে মনোরম দৃশ্য। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে কতটা সুন্দর। এই যে একটা খাম্বা, এটা দেখলে আমার একটা জিনিস মনে পড়ে যায়, যে ব্যারিস্টার সুমনের কথা মনে পড়ে যায়। সুমন যদি থাকতো তাহলে বলতো যে আমি এই যে ঘুরতে এসে এই খাম্বাটা রেখে গেলাম, তোমরা যে আমেরিকা কানাডার মধ্যে যদি বিদ্যুৎ প্রয়োজন হয় এটা ইউজ করে তোমরা লাইন নিতে পারবে, ইলেকট্রিক্যাল লাইন। যাই হোক, মজা করলাম।
পাশে যে গাছ রয়েছে, ফুলের গাছ, এটা কিন্তু জংলা গাছ যেটাকে বলে। এই গাছটা ইচ্ছে করলে সরাতে পারে, বাট সরাবে না। যে পাশ দিয়ে হাইওয়ে চলে গিয়েছে, কখনোই ওরা সরাবে না। সুন্দর পানির উপরে আকাশের দৃশ্যটা পড়েছে, ব্লু, সাইকেল আর সাদা সব কিছু রয়েছে। ব্রিজ, নিচ দিয়ে হাইওয়ে, তার উপরে ওভারব্রিজ, সুন্দর পরিবেশ। যাই হোক, অনেক কথা বললাম, দেখতে থাকুন। আমি ভেবেছিলাম যে ফায়ার সার্ভিসের লোকজনেরা শুধু স্থলপথেই হয়তো তারা সার্ভিস দেয়, তারা যে নৌপথে দেয় এটা আমার জানা ছিল না। এই ফায়ার সার্ভিসের এটা শিপ, এটা দিয়ে ওরা ঘুরে ফিরে দেখে। করোনা সরি, ওনারা সম্মান করতে হবে। আমার দেশ হোক আর যেই দেশ হোক, সম্মান করতে হবে। দেশ তো খারাপ না, দেশের মানুষ হয়তো কিছুটা খারাপ, তারা যারা দেশ পরিচালনা করে তারা সুন্দরভাবে করতে পারে না, বিশৃঙ্খলা লাগায় দেয়, তারা খারাপ। দেশ খারাপ হতে পারে না। যেমন আমার দেশকে অনেকে খারাপ বলে না, আমার দেশ খারাপ না, বাট দেশের কিছু মানুষ খারাপ যারা দেশকে পরিচালনা করে সুন্দর সঠিকভাবে করতে পারে না, ভেজাল লাগায় দেয়, এই আর কি। দেখুন আল্লাহ যেন সাজিয়ে রেখেছে। এই যে লাল একটা শিপ গেল, আবার আকাশটা সুন্দর, এখানে ওভারব্রিজ, হাইওয়ে, তারপর বড় ব্রিজ কানাডায় চলে গিয়েছে। আকাশের যে রঙগুলো এগুলো পানির উপর পড়েছে, সব কিছু মিলিয়ে সুন্দর, অনেক সুন্দর। তো দেখতে থাকুন, আজকে থেকে শুরু হলো। আপনাদেরকে চমৎকার চমৎকার আমি ভিডিও দিব, হ্যাঁ, যেগুলো আগে কখনো দেয়নি বা দেখেননি, আমিও দেইনি, দিতে পারিনি, ইচ্ছে হয়নি। অনেক স্রোত দেখুন, ইচ্ছে হয়নি, দেইনি, দিব ইনশাল্লাহ। এখন থেকে ভালো কিছু দেখব, ভালো কিছু তৈরি করব, ভালো কিছু দেখাবো, এই মনোবল নিয়েই থাকতে হবে। কারণ মানুষ মানুষ মানুষের জন্য, এটা করতেই হবে। পরিবেশ নষ্ট করা যাবে না। আমাদের ফিউচার, আমাদের বাচ্চা, তারা কি পাচ্ছে? তারা কি সুস্থ সুন্দর পরিবেশ পাচ্ছে? আমার মনে হয় না। এটা আমাদের কি দিতে হবে, আর এটার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। আল্লাহ চাইলে হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আল্লাহ পারে না এমন কিছু না, আল্লাহ সব কিছু।